এ পর্যায়ে আমি তার ছোট্ট একটু অনুভূতি জানতে চাইব। আজকে সুধী দর্শক মণ্ডলী, আপনাদের জন্য উনি একটু উনার অনুভূতি জানাবেন।
আমার বইটা। এই মুহূর্তে আমি সত্যি অভিভূত। একুশ আমাদের প্রাণে এমনিভাবে একাত্ম হয়ে আছে যে তাকে উপলব্ধি করার প্রতিটি ক্ষণই তাকে উপলব্ধ করার এবং তাকে স্মরণ করার দিন। কিন্তু আজকে আমার জন্য একটি বড় দিন, একটি বিশাল দিন। স্বীকৃতি অল্প স্বল্প কিছু পাওয়া, এবং আপনারা জানেন যে কবি, সাহিত্যিক, শিল্পীরা তাদের শিল্পের সমাদর দেখলে খুশি হন, অভিভূত হন, আনন্দিত হন। আমিও এই মুহূর্তে আমার অনুভূতি জানাতে গিয়ে সেলিম শামসুল হুদা চৌধুরী পদাতিকের নির্বাহী এবং পদাতিকে আর যারা তার সহকর্মী, সতীর্থ, অভিনেতা, নাট্য নাট্য আন্দোলনের সাথে জড়িত যে সমস্ত শিল্পী কুশলীরা রয়েছেন, তাদের সবার প্রতি আমার অন্তরের অন্তর ঢালা শ্রদ্ধা ও ধন্যবাদ জানাচ্ছি।
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো।
বায়ান্নর ভাষা আন্দোলনের চৌকস কর্মী Tofazzal Hossain সংগঠকের গুরু দায়িত্ব পালন করেন। পোস্টারিং, মিছিল, মিটিং এর একনিষ্ঠ কর্মী ছিলেন তিনি। নেতাকর্মীদের মাঝে খবরাদি আদান প্রদান করতেন। তেপান্ন সালে হাসান হাফিজুর রহমান সম্পাদিত একুশের সংকলন প্রকাশিত সংকলনে প্রকাশিত দুটির একটি গান তার রচিত। তোফাজ্জল হোসেনকে সম্মাননা অর্পণ করছেন ঢাকা চারশো বছর পূর্তি উৎসব নাগরিক কমিটির সদস্য বীর মুক্তিযোদ্ধা হাবিবুল আলম।
আমার ভাই রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি।
ভাষা সংগ্রামীদের হাত থেকে এই ট্রফিটি মুক্তিযোদ্ধারা গ্রহণ করবার পূর্বে মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে আমি কথা বলার জন্য অনুরোধ করছি নাসিরুদ্দিন ইউসুফকে। তিনি মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে এক মিনিটে কথা বলবেন, এই কাপটি ভাষা সংগ্রামীদের কাছ থেকে গ্রহণ করবার পূর্বে।
আমরা বাংলাদেশের সকল মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে মহান ভাষা আন্দোলনের সংগ্রামী ভাষা আন্দোলনকারীদের কাছ থেকে অত্যন্ত গৌরবের সাথে আমরা বিশ্বকাপ গ্রহণ করছি।
আমার ভাই রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
ইতিহাস আবর্তিত চলমান সভ্যতার চাকা অনাদি অতীত থেকে বর্তমান চৌহদ্দি পেরিয়ে অবিরাম অনাগত আগামীর পানে শ্রম ধ্যান কল্পনার সুমহান সাক্ষ্য বুকে নিয়ে ইতিহাস চলমান চলমান মহাকাল স্রোত শাশ্বত সৌন্দর্য দীপ্ত পুরাকীর্তি স্থাপত্য মহান মাটির গহীন বুকে নীরবে ঘুমায়। কবুতা প্রাণের স্পর্শে কথা কয়ে ওঠে ময়নামতির স্তূপে, শালবন বিহারের ছায়ে, মহেঞ্জোদারোর কোলে, হরপ্পা কি মহাস্থান গড়ে, নীল সিন্ধু সুমেরু কি টাইগ্রিস ইউফ্রেটিস তীরে, গান্ধারা বা অজন্তার পর্বত কন্দরে সভ্যতার কত চিহ্ন অক্ষত অমর অনির্বাণ শিখা জেলে জ্বলন্ত ভাস্কর।